বাসন্তী পোলাও আর চিকেন কষা মাত্র ষাট টাকায়। কুড়ি টাকা থেকে আইটেম শুরু। দেখো এক পিস চিকেন নিয়ে নিলাম, এখানে চিকেনের পিসটা কত বড়,
দু পিস চিকেন একশো গ্রাম পাবে।
দু পিস চিকেন একশো গ্রাম। চিকেন আমি বলবো অ্যাভারেজ একশো গ্রাম আছে। আর কম্বো মাত্র ষাট টাকায় পাওয়া যায়।
অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফিঙ্গার কুড়ি টাকা।
তুমি এটা গ্যারান্টি দিচ্ছ তো অরিজিনাল ভেটকি হবে?
কেউ যদি প্রমাণ করাতে পারে আমি হাজার টাকা তাকে দিয়ে দেবো।
ও লাভলি।
Oh lovely.
ছাকানাকা মহাবাই, সত্যি আনবিলিভেবল গাইস।
দামের মধ্যে দিচ্ছে, এই নিয়ে যদি কোনো কেউ ব্যাড রিভিউ দেয় তাহলে ঠাকুর বাদ দেয়।
ডেফিনেটলি কিন্তু এখানে এসে ট্রাই করে দেখো।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new blog video. Food ব্লগাররাই মানে কিন্তু বিরিয়ানির দোকানের ভিডিও করে, তাদের মধ্যে আমিও কিন্তু অন্যতম। কারণ বিরিয়ানির দোকানে ভিডিও করলে কিন্তু বেশি বেশি করে ভিউজ আসে। কিন্তু আমি আজকে দেখাবো এমন একটা দোকান যেটা বাঙালির ইমোশন। আজকে আমি তোমাদের দেখাবো মাত্র ষাট টাকায় বাসন্তী পোলাও প্লাস দু পিস চিকেন কষা। দোকানে যাবো, খাবো, কিন্তু তার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food Vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess.
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you
আর এই হচ্ছে চলে এসেছি কিন্তু স্বাদে আহ্লাদে, যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও অ্যান্ড চিকেন কষার কম্বো মাত্র ষাট টাকায় পাওয়া যাচ্ছে। কিন্তু এখানে বিভিন্ন রকম আইটেম আছে, মাত্র কুড়ি টাকা থেকে আইটেম শুরু। আর বিভিন্ন রকম এখানে আইটেম আছে। দাদার সাথে গিয়ে কথা বলে কি কি আইটেমের কত কি প্রাইস আছে সেটা দাদার মুখ থেকে শুনে নি। চলো আসো, আজকে অনেক রকম ভিডিও করে তোমাদের দেখাবো, ভিডিওটির সাথে জুড়ে থাকো। তো চলে এসেছি কিন্তু এখন স্বাদে আহ্লাদে ওনার দাদার কাছে। দাদা আগে বলো কেমন আছো?
ভালো আছো তুমি? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আগে বলো তুমি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এখানে এই মুহূর্তে পাবে সব থেকে হিট আইটেম হলো বাসন্তী পোলাও আর দু পিস চিকেন দিয়ে ষাট টাকা।
আচ্ছা আমার একটা কথা, বাসন্তী পোলাও আর চিকেন কষা মাত্র ষাট টাকায় বসিরহাটের বুকে প্রথমবার, মানে এরকম কনসেপ্ট তৈরি করলে কোনো মানে লাভ কি কিছু হচ্ছে? আমি সেটা জিজ্ঞেস করছি।
দেখো লাভটা তো পরে চিন্তা করবো, আগে মানুষের মনে ধরাতে হবে, তাই না?
হ্যাঁ একদম একদম
মানুষের মনে ধরে গেলে তখন চিন্তা করবো লাভের কথা, তাই না?
লাভের কথা। তাই এখন কি মানে মার্জিনের উপর অল্প মার্জিনে লাভ হচ্ছে,
চিন্তা করে দেখো ষাট টাকা দু পিস চিকেন কি হতে পারে। তুমি তো
সেটাই একটা ভাবার বিষয়।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
বিষয় ভিডিও করি আমরা।
দশ জায়গায় ভিডিও করো, তোমার একটা আইডিয়া থাকা উচিত যে এক প্লেট বাসন্তী পোলাও দিয়ে আর দু পিস চিকেন কষা দিয়ে এই বাজারে কত থাকতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর সত্যি কথা বলতে গেলে যে বাসন্তী পোলাও চিকেন কষা এটা ষাট টাকায়ও হয়, এটা কিন্তু মানে ভাবার বিষয়।
ভাবার বিষয় সত্যি তাই।
আর সবাই কিন্তু কমেন্টও করবে, আমি জানি যে চিকেনের পিস ছোট বড়, এটা কমেন্ট তোমরা করতে।
দু পিস চিকেন একশো গ্রাম পাবে।
একশো গ্রাম থাকছে, দু পিস চিকেন একশো গ্রাম, এটা তোমার গ্যারান্টি তাই তো?
হ্যাঁ, এবার দেখো,
কাঁচা একশো গ্রাম, রান্না করলে একটু এদিক ওদিক হবে। আর সব সাইজ যে সমান হয় তা কোনো কেন, পাল্লায় ওজন করে তো কাটি না, একটা অ্যাভারেজ কাটে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি পঞ্চাশ গ্রামের পিস থাকে।
কি বললাম
এবার রান্নার পরে একটু ছোট হয়ে যায়, কিন্তু যখন কাঁচা মাংসটা আছে তখন একশো গ্রামের পিস থাকে, তাই তো
আমার সেইভাবে বলা ওকে যে আমার এক কিলো এত পিস হবে, সেইভাবে অ্যাভারেজ করা আর কি।
করা হয়।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আচ্ছা, তাও মোটামুটি কতটা চিকেন যাচ্ছে?
এই মুহূর্তে দু কিলো আড়াই কিলো এরকম যাচ্ছে।
দু কিলো আড়াই কিলো অ্যাভারেজ যাচ্ছে। যাক, একটা জিনিস শুনে ভালো লাগলো। আচ্ছা, আরেকটা জিনিস, বাসন্তী পোলাও আমরা দেখেছি অনেক জায়গায় মেন যে জিনিসটা সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে করা হয়।
হ্যাঁ আমার বলে
মানে তোমাদের এখানে গোবিন্দভোগ চাল, এখন গোবিন্দভোগ চাল আশি টাকা কিলো,
আমি আগের দিন কিনলাম পাইকারি সাতাশি টাকা কিলো পাইকারি।
সাতাশি টাকা, মানে বুঝতে পারছি এখন আরো দাম বেড়ে গিয়েছে, কি অবস্থা।
হ্যাঁ আরও দাম
আর চিকেন মোটামুটি অ্যাভারেজ দুশো টাকা কিলো যাচ্ছে।
চিকেন অ্যাভারেজ এই মুহূর্তে চিকেনের দামটা কম যাচ্ছে, একশো আশি থেকে দুশো যাচ্ছে, মানে একদিকে বেড়ে গেছে একদিকে কমে গেছে, এইভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ, দুশো টাকা যাচ্ছে অ্যাভারেজ, তাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা, এই বাসন্তী পোলাও আর চিকেন কষা বাদে আর কি কি আইটেম থাকে?
আর আইটেম থাকছে তোমার পকোড়া থাকছে, চিকেন গন্ধরাজ ব্যাটার ফ্রাই থাকছে, একশো গ্রাম চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পকোড়াটার প্রাইস কত থাকছে? একশো গ্রাম চল্লিশ টাকা। আর নর্মাল এক পিসের যেটা থাকে না চিকেন, ওটা বড়টা করো, বোনলেস চিকেনের ওই কুচো চিকেন পকোড়া।
না বড়টা করি না আমি, এটা বোনলেস চিকেন যেটা হয় কুচো চিকেন পকোড়া যেটা হয় সেইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গন্ধরাজ থাকছে চিকেন বাটার ফ্রাই গন্ধরাজ পঞ্চাশ টাকা শ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ফিশ ফিঙ্গার থাকবে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফিঙ্গার কুড়ি টাকা।
কুড়ি টাকায় অরিজিনাল ভেটকি দিচ্ছ তুমি?
অরিজিনাল ভেটকি মাছের
এটা গ্যারান্টি দিচ্ছ তো অরিজিনাল ভেটকি হবে?
কেউ যদি প্রমাণ করাতে পারে আমি হাজার টাকা তাকে দিয়ে দেবো।
ও লাভলি,
ও লাভলি।
দাদা কিন্তু গ্যারান্টি দিয়ে দিয়েছে, যদি কেউ অরিজিনাল ভেটকি প্রমাণ করতে না পারো তাহলে কিন্তু এক হাজার টাকা পুরস্কার দেবে দাদা। আচ্ছা, আর কি কি?
আর ফিশ ফ্রাই ষাট টাকা, ফিশ কাটলেট চল্লিশ টাকা, আর চিকেন কাটলেট থার্টি ফাইভ পঁয়ত্রিশ টাকা, আর চিকেন শ্যাটে আছে তিরিশ টাকা, আর নাগেটস আছে কুড়ি টাকা।
ষাট টাকা থাকছে। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, ভবিষ্যতে কি পোলাও আর মাটন কষার কোনো আইডিয়া কি?
আইডিয়া আছে, এবার সবে নতুন তো, মানুষের চাহিদার উপর ডিপেন্ড করে আমাকে অনেকে বলেছে দাদা মটনটা করো,
আচ্ছা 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 আচ্ছা, বসিরহাটবাসীর ওপর ফুল ভরসা আছে, তারা অবশ্যই আসবে এবং খুব তাড়াতাড়ি তারা, হ্যাঁ সেটাও একটা ব্যাপার।
এবার মানে আগে চিকেন দিয়ে ধরাই তারপরে মটন দিয়ে ধরাবো, এরকম একটা ব্যাপার, তাই তো।
একদম একদম একদম। তো সবার প্রথমে ট্রাই করবো বাসন্তী পোলাও এন্ড চিকেন কষা, ঠিক আছে? আমাদের জন্য এক প্লেট রেডি করো। আচ্ছা, বাসন্তী পোলাওটা একটুখানি দেখাবে না, এতে পুরো ঝুরঝুরে। আর কাজু বাদাম কিশমিশও তো দিচ্ছ দাদা? না মানে ষাট টাকায় বাসন্তী পোলাও কাজু বাদাম কিশমিশ,
না দিলে পোলাও অসম্পূর্ণ থেকে যাবে।
আরে দারুণ। আচ্ছা দাদা, একটা জিনিস আমার জিজ্ঞেস করার আছে, মানে সব জায়গায় তো ডাইরেক্ট দিয়ে দেয়, তুমি এখানে?
মানে বাসন্তী পোলাও আর এটা গরম না হলে না সে ব্যাপারটা আসবে না, বললাম বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাবার সবসময় গরমের ব্যাপার আছে,
একদম একদম একদম, মানে একদমই ইউনিক জিনিস দেখলাম এখানে।
এটা তো বিরিয়ানি না, সবসময় গরমে রেখে দিতে পারবো, দমে রেখে দিতে পারবো, না।
একদম সবসময় দমে রাখাও সম্ভব নয়, ওই জন্য আসলে ডাইরেক্ট। আর এখানে দেখো একটা জিনিস দেখে ভালো লাগলো, মানে প্রত্যেকটা জিনিস এখানে গরম করে তারপরে দেওয়া হয়, তাই তো দাদা?
গরম না করলে খাবার মজা নেই, খেতে হবে খাবার গরম গরম, কথা বলে তো গরম গরম একটা আলাদা মজা আছে।
একদম একদম একদম।
চলো,
তো এই যে প্লেটারটা আমার হাতে দিচ্ছ, মানে এই এটার দাম তারাও পাবে তো এই ষাট টাকায় এতটাই,
এর দাম অনলি ষাট টাকা, একদম ষাট টাকায় পাবে। ওখানে আমাকে এ দেওয়া আছে, বোর্ড ব্যানার লেখা আছে।
মানে ব্যানারে দেখা আছে, তাই তো? একদম একদম। এতটা রাইসের কোয়ান্টিটি দিয়ে এত বড় দু পিস চিকেন কষা দিয়ে মাত্র কিন্তু ষাট টাকা।
তাহলে তুই
যাই হোক, এখন নিয়ে নিয়েছি কিন্তু হাতে বাসন্তী পোলাও আর চিকেন কষা, যেটার কিন্তু প্রাইস পড়েছে মাত্র ষাট টাকা। দেখতে পাচ্ছ এখানে রাইসের কোয়ান্টিটি কতটা দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ চিকেনের পিস, ভাই সাহেব জাস্ট বলেছে পঞ্চাশ গ্রামের পিস এক একটা চিকেনের থাকবে। এখানে দেখতে পাচ্ছ দু পিস চিকেন দিয়েছে, দু পিস চিকেন আমি বলবো অ্যাভারেজ একশো গ্রাম আছে। এবার দেখো কোনো চিকেনের পিস ছোট হয়, কোনো চিকেনের পিস বড় হয়, তো সেই হিসাবে বলবো যে ঠিকই আছে। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের ডেফিনেটলি দেখাতে বলবো, যে জিনিসটা গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু বাসন্তী পোলাওটা তৈরি করেছে। ম্যাক্সিমাম আমরা দোকানে দেখেছি যে লং গ্রেন রাইস বা থ্রি not three চাল দিয়ে করে, বাট এখানে গোবিন্দভোগ চাল দিয়ে করেছে, যেই কারণে কিন্তু একটা অথেন্টিক ফ্লেভারটা পাচ্ছে। আর সাথে বলবো এখানে কিন্তু কাজু বাদাম আর কিশমিশও দিয়েছে, মানে দাদা কোনো কিছুর খামতি করেনি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ রাইসটা পুরো ঝুরঝুর করে পড়ছে, মানে একটার সাথেও একটা জড়িয়ে যায়নি। আর বাসন্তী পোলাও অথেন্টিক যেটা হয় সেটাই কিন্তু হয়েছে। এবার সবার প্রথমে একটুখানি শুধু শুধু রাইসটা টেস্ট করে দেখি। দেখো তোমাদের একটা কথা বলি, বাসন্তী পোলাও যেটা হয়, ঠিক আছে, কোনো জায়গায় করে অতিরিক্ত মিষ্টি করে ফেলে, আবার কোনো জায়গায় থাকে একটু নুন কম হয়, বাট এখানে পুরো পারফেক্ট ব্যালেন্স হয়েছে। আর বাসন্তী পোলাওটা তোমরা যদি শুধু শুধু খাও তাহলে কিন্তু নর্মালি শুধু শুধু খেতে পারবে, because এখানে অল্প মিষ্টির পরিমাণটা আছে আর নুন দিয়ে একদম পুরো পারফেক্ট ব্যালেন্স হয়েছে। এইবার তোমাদেরকে বলি একটুখানি যে এর ভিতরে দেখো মোটামুটি ষাট টাকার পোলাওয়ের মধ্যেও কিন্তু তোমরা কাজু বাদাম আর কিশমিশ পেয়ে যাচ্ছ। তার পরিমাণটা যথেষ্ট কম, কারণ because ষাট টাকা দাম। এবার তোমাদেরকে একটুখানি দেখাই চিকেনটা নিয়ে। চিকেন নিয়ে বস আমি ফুল স্যাটিসফাইড, because কোনো কথা হবে না, কারণ ষাট টাকায় বাসন্তী পোলাওয়ে যে এত ভালো চিকেন কোয়ান্টিটি দিতে পারে, এটা মানে সত্যি অসম্ভব বিষয় ষাট টাকার পোলাওয়ে।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
এবার দেখাতে বলবো একটা জিনিস তোমাদেরকে, যে চিকেনটা ফ্রেশ কিনা। দেখো এক পিস চিকেন নিয়ে নিলাম, এখানে চিকেনের পিসটা কত বড়। এবার তোমাদেরকে একটুখানি ভেঙে দেখাচ্ছি। ও হো হো হো, দেখতে পাচ্ছ? দেখো দেখো চিকেনটা কতটা ফ্রেশ, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। একদম রসুনের কোয়া কোয়া মতো ছাড়িয়ে আসছে, আর এখানে কিন্তু পুরো ভেঙে ভেঙে যাচ্ছে। এবার সবার প্রথমে চিকেনটা একটুখানি গ্রেভির সাথে চিকেনটা দিয়ে একটু টেস্ট করা যাক।
রুটির সাথে চিকেন খাচ্ছিস না রুটি দিয়ে তরকারি খাচ্ছিস বোঝা মুশকিল।
এক্সপোজ করছিস আমার। যাই হোক, মোটামুটি চিকেনটা কিন্তু পুরো ফ্রেশ, গালে দিতেই পুরো একদম পুরো মিলিয়ে গেল জাস্ট মুখে দিতেই। এইবার একটুখানি বাসন্তী পোলাওয়ের সাথে চিকেনটা খাই। এবার একটু বাসন্তী পোলাওয়ের সাথে ঝাঁকানাকা বাইট হবে। এতদিন তোমরা আমার চ্যানেলে বিরিয়ানির ঝাঁকানাকা বাইট দেখেছো, আজকে তোমাদেরকে আমি দেখাবো বাসন্তী পোলাওয়ের ঝাঁকানাকা বাইট। তার জন্য একটুখানি চিকেন নিতে হবে, একটুখানি গ্রেভি নিতে হবে, একটুখানি পেঁয়াজ নিতে হবে, আর একটু শসা নিতে হবে। নিয়ে এইটা জাস্ট ঝাঁকানাকা মহা বাইট, দুর্দান্ত, জাস্ট ভাষায় বলতে পারছি না, এত সুন্দর টেস্ট। ষাট টাকায় বাসন্তী পোলাও প্লাস দু পিস চিকেন কষা, সত্যি আনবিলিভেবল গাইস, মানে ভাবার বিষয়। তো অবভিয়াসলি আমি একটা কথাই বলবো তোমাদেরকে যে অবশ্যই তোমরা এখানে আসো এবং ডেফিনেটলি ট্রাই করে দেখো এখানকার হিট আইটেম মাত্র ষাট টাকায় বাসন্তী পোলাও প্লাস দু পিস চিকেন কষা। এখনো এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি।
কথা হবে না। এই দামের মধ্যে যা দিচ্ছে, এই নিয়ে যদি কোনো কেউ ব্যাড রিভিউ দেয় তাহলে ঠাকুর বাদ দেবে।
ওকে, সো ফাইনালি খাওয়া দাওয়ার পরে এখন দাদার কাছে চলে আসলাম। বাসন্তী পোলাওটা জাস্ট অসাধারণ লেগেছে আমার, ঠিক আছে। আর চিকেন কষাটা একদম পারফেক্ট ব্যালেন্স হয়েছে, একদম মানে কি বলবো ঝাল অতিরিক্ত না। আর বাসন্তী পোলাওটা অন্য জায়গায় করে কি অতিরিক্ত মিষ্টি করে ফেলে আর জড়িয়ে ফেলে, বাট এখানে পুরো ঝুরঝুরে ছিল, জাস্ট অসাধারণ লেগেছে। এইবার সবাইকে একটু ওনাদের বলে দাও যে এখানে সবাই আসবে কি করে।
এখানে আসতে গেলে পাশেই ভ্যাবলা স্টেশন আছে, একদম
হ্যাঁ, মানে কেউ যদি বসে চৌমাথার দিক থেকে আসে ভ্যাবলা স্টেশনের দিকে যেতে,
ভ্যাবলা যেতে ওই পাশে অ্যাপোলো ফার্মেসি, তার অপোজিটেই, আর আমার পাশেই মাই এমডি।
এখানে আছে মানে পাটকেল মাজার খোলাটা পেরিয়ে আসলেই তোমরা বাম হাতে পেয়ে যাবে যদি ভ্যাবলা স্টেশনের দিকে যাও। আর ভ্যাবলা স্টেশন থেকে নেমে যদি কেউ আসো তাহলে চৌমাথার দিকে যেতে ডান হাতে পড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, দোকান কি কি বার ওপেন থাকছে?
এখন আপাতত প্রতিদিনই ওপেন থাকছে, বন্ধের কোনো এখনো পরিকল্পনা বা দিন ঠিক হয়নি।
আচ্ছা,
সুবিধা অসুবিধা বন্ধ হতে পারে।
কটা থেকে আইটেম স্টার্ট হচ্ছে? মানে কেউ যদি মনে করে বাসন্তী পোলাও সকালবেলা হয়ে আসলে পাবে?
না, সকালবেলা পাবে না, আমার এখানে পাঁচটা থেকে শুরু হয়, রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা, এগারোটা পর্যন্ত, তাই তো? তার মধ্যে মোটামুটি সব হয়ে যাচ্ছে, তাই তো? তো অবভিয়াসলি তোমাদের একটা কথাই বলবো, ডেফিনেটলি কিন্তু স্বাদে আহ্লাদে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো এখানকার হিট আইটেম যেটা, সেটা হচ্ছে বাসন্তী পোলাও, দু পিস চিকেন কষা মাত্র
ষাট টাকা, অনলি সিক্সটি।
Only sixty. দেখো অ্যাট লাস্ট একটা কথাই তোমাদেরকে বলতে পারি, ডেফিনেটলি কিন্তু তোমার স্বাদে আহ্লাদের থেকে কিন্তু এসে বাসন্তী পোলাও আর চিকেন কষাটা ডেফিনেটলি ট্রাই করে দেখো, because ষাট টাকা দাম হিসাবে কিন্তু না, এখানে খাবারের টেস্ট কিন্তু সত্যি অসাধারণ লেগেছে। আর দু পিস চিকেন দিচ্ছে যেগুলো, মানে পঞ্চাশ গ্রামের পিস থাকছে, দু পিস একশো গ্রাম থাকছে। তো তোমরা ডেফিনেটলি কিন্তু এখানে এসে ট্রাই করে দেখো। আর এতদূর যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিও একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো ডেফিনেটলি ফলো করে দাও। তোমাদের কাছে কোনো খাবারের সন্ধান থাকলে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং food vlog ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।